বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ইমাম হাসান তাইম হত্যার বিচার ও আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সিদ্ধিরগঞ্জ মৌচাক এলাকায় স্টুডেন্টরা আন্দোলন করে। সরকারি আদমজীনগর এম ডব্লিউ কলেজ এর সকল শিক্ষার্থীবৃন্দরা তাদের দাবি নিয়ে তারা রাস্তায় মানববন্ধন করতেছে।
সকল ভলান্টিয়ার ভাই বোন এবং যারা দায়িত্বরত আছে সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি না করে আপনারা শান্তিপূর্ণভাবে গাড়িগুলো নিয়ন্ত্রণ করেন। জরুরি ঔষধ সরবরাহকারী, খাদ্যপণ্য গাড়ি, অ্যাম্বুলেন্স প্রবাসে যাওয়ার জন্য যারা আসছে রওনা হয়েছে, আপনারা নিজ দায়িত্বে গাড়িগুলোকে আপনারা পার করে দেন।
আমরা এপার ওই পার উভয় পার উভয় পারে আমাদের ছাত্র ভাইদের বলছি, আপনারা বাম পাশের সর্বোচ্চ বাম পাশের লেনটাকে একটু ক্লিয়ার করে দিবেন কয়েকজন গিয়ে, ভলান্টিয়ারের দায়িত্বে কয়েকজন গিয়ে বাম পাশের লেনটাকে ক্লিয়ার রাখবেন, যাতে করে অ্যাম্বুলেন্স কিংবা প্রবাসীর গাড়ি বা জরুরি কোনো গাড়ি থাকলে যাতে আমরা বের করে দিতে পারি। আমি অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্স ছাড়াও অনেক রোগী আছে, বিদেশ যাত্রী লোকজন আছে। আমি আমি সবাইকে অনুরোধ করবো, তোমরা যারা আছো একটা ইমার্জেন্সি লাইন করো, নয়তো ইমার্জেন্সি সিচুয়েশন তখন হ্যান্ডেল করতে পারবে না।
এই এই কি পড়ছে? এই
আমি আবারও বলতেছি, প্লিজ তোমরা ইমার্জেন্সি একটা লাইন করো।
এনতে পড়ছে।
তোমরা যেভাবে ট্রাফিক কন্ট্রোল করেছিলা ওইভাবে করো। আজকে আমাদের অলরেডি কিন্তু রাস্তা ব্লক, এই একটা লাইন করলে কিচ্ছু যায় আসবে না। এই আমি আমার একটা টিম চাচ্ছি, প্লিজ তোমরা আমার সাথে যোগাযোগ করো।
আচ্ছা, দনিয়া কলেজের দশজন স্টুডেন্ট
আপনি তেল দিয়ে ধরতে পারবেন তাহলে নেন আপনি অবশ্যই কমিশন স্যার, কমিশন স্যার, তিনি স্যার, তিনি স্যার ওয়াদা দিবে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের আসামি করে গ্রেফতার করে আমরা আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। ট্রাফিকের কাজ করবো আরো বের করে দুই মাস, আরো দুই মাস কাজ করবো। সচেতন নাগরিক আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা বলেন না কেন এই প্রশাসনকে, এই চার দফা প্রশাসনকে আপনারা মান্য করেন। কমিশন সাহেব কালকে আমাদের ফোনে বলে তোমরা ছাত্রদেরকে নিয়ে আমরা বসে রয়েছি, তাহলে আপনি আসেন, এখন কোথায় আছেন ওরা বলেন।
ডিসির গাড়ি শুধু নিয়েছি, ডিসিটা কোনো কথা শোনে না, উনি এসিটা বন্ধ করে দেন। ওই গাড়িগুলো যে ছাড়ছে, ওই গাড়িগুলি ছাড়ছে, ওই গাড়িগুলি গাড়িগুলি যাই এখন আরো বিশৃঙ্খলা সৃষ্টি করবে ওই জায়গায়। ওই জায়গায় গাড়িগুলি বিশৃঙ্খলা সৃষ্টি করবে আরো। আমি দায়িত্বরত সকল ভাইদেরকে, ভলান্টিয়ার এবং ছোট ভাই বড় ভাই সকলকে অনুরোধ করবো, কোনো বিশৃঙ্খলা যেন রাস্তায় তৈরি না হয়। এটা নীলাচল আছে, একটা নীলাচল আমরা উল্টা দিক থেকে দেখতে পাচ্ছি, এইটাকে আপনারা মারা না যায় এই ব্যাপারটা খেয়াল রাখবেন প্লিজ। আমি আমি একটা পাঁচ সদস্য টিম চাই যেটাতে ইমার্জেন্সি লাইনটা হবে।
নাজমুল রায়হান, তোমাদের দৃষ্টি আকর্ষণ করে বলছে, যে সকল গাড়ি খুব এমার্জেন্সি, বিশেষ করে অ্যাম্বুলেন্স এবং যারা বিদেশে
আমরা সুন্দরভাবে শৃঙ্খলভাবে আন্দোলন করতেছি, ওইটাকে সফল করেন আপনারা।
ভলান্টিয়ারের দায়িত্বে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা পিছিয়ে গিয়ে দেখেন কোনো অ্যাম্বুলেন্স, প্রবাসী গাড়ি বাহী গাড়ি যদি থাকে তাহলে আপনারা নিজ দায়িত্বে সেদিকে পার করে দেন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
আমার সাথে একটু ইমার্জেন্সি কিছু আনবেন, কোনো অ্যাম্বুলেন্স কিংবা প্রবাসীর কোনো গাড়ি থাকলে ওটা সহসায় বের করে দিবেন। কোনো অ্যাম্বুলেন্স কিংবা প্রবাসীর গাড়ি থাকলে বের করে দিবেন।
পিছনে অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্স বাড়িব, শুধু শুধু অ্যাম্বুলেন্স বাড়াবে, বাকি একটা গাড়ি বাড়াবে না।
আচ্ছা, ইমন যে আছে, ইমন ইমন ইরফান তুহিন, তোমরা একটু পিছনে যাও। হ্যাঁ, তোমরা পিছনে যাও, নিচ থেকে অ্যাম্বুলেন্স গুলো বের করে নিয়ে
গাড়িগুলো কিন্তু ছেড়ে দেওয়া হবে। মানে যত প্রকার ইমার্জেন্সি সিচুয়েশন গুলো আছে, এই ধরনের প্রবলেম গুলো আমরা নিজেরা থেকে আপনাদের গাড়িগুলো বের করে দিব। এই নিয়ে কোনো আপনারা বিপদ পোষণ করবেন না।
আচ্ছা, এই এই শোনেন, এই আমাদের যারা ছাত্র শ্রমিক আছে, হ্যাঁ ছাত্র শ্রমিক ইমনের দায়িত্বে পিছনে যাবেন। তুমি ইমন ইরফান নিচে যাও, অ্যাম্বুলেন্স আর হচ্ছে প্রবাসী বাইকের গাড়িগুলো নিচে যা দিবা, হ্যাঁ হ্যাঁ নিচের মহল্লা রাস্তাটা ঘুরে দিবা, ওই যে নিচে যাবে, ওই যে আমাদের ছাত্র যে ভলান্টিয়ার গেছে, লাল ফিতা মাথা।